আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, এটি হচ্ছে সেই বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি জাত চায়না থ্রি। এখন অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না। তো আজকে স্যাম্পল কিছু গাছ আপনাদের দেখাবো। অনেকেই ভিডিও লং করলে আপনারা বিরক্ত হয়ে যান। তো ভাই যদি ভিডিওটা না করে কিভাবে বুঝবেন? এই যে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মুকুল সহ লিচু চারা। অনেকে আমাকে কমপ্লেন করছিলেন অন্য অন্য নার্সারি থেকে যারা চারা ক্রয় করছেন যে ভাই দুই বছর তিন বছর হচ্ছে লিচু চারা কিনছি বা ক্রয় করছি, এখন পর্যন্ত ফল তো দূরে থাক, মুকুল পর্যন্ত আসে না। তো তাদের জন্য আমি নিয়ে আসলাম এই ভিডিওটি। আমাদের বগুড়া একতা নার্সারিতে এই চারাগুলো পাবেন একদম সীমিত রেটে। তো অনেকে হয়তো বলবেন যে এই চারাগুলো পাবো কিভাবে? এই চারাগুলো আপনারা পাবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনোটাতে আপনারা যদি চান ফোন করে আমার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই অর্ডারগুলো কনফার্ম করার পর আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং যত্ন সহকারে পাঠিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে, এই যে দেখেন এই যে চারাটি কত সুন্দর মুকুল সহ, হান্ড্রেড পার্সেন্ট একটি গাছ থেকে আপনারা চার থেকে পাঁচশো লিচু এবারই পাবেন। এখন অনেকে বলবেন যে এখানে শুধু চায়না থ্রি আছে, না, এখানে বোম্বাই, মোজাফর ভিন্ন রকমের জাত রয়েছে। এই যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা হচ্ছে চায়না টু একটি জাত, চায়না টু। দেখেন প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কলম, এগুলাতে কলম করা এবং কলমের চারা এগুলা। এই কলম করা চারাগুলোতে দেখেন যে কত পরিমাণ লিচু মুকুল চলে আসছে। তো দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটি ডালে, আপনারা অনেকেই জানেন যে লিচু একটি করে হয় না, এক এক ঝাড়ে প্রায় বিশ পঁচিশটা হয়। তো দেখেন এখানে একটা ডালে কয়েকটা ঝাড় বের হয়েছে। তো এখান থেকে মিনিমাম দুইশো লিচু আপনারা খেতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে দেখেন আমার পাশে যে কতগুলা লিচু চারা রয়েছে। তো আপনারা অনেকেই বলেন যে একটা দুইটা লিচু চারা আপনারা ভিডিও করেন, না, আমাদের কাছে শত শত। কেউ যদি আপনারা ট্রাক ধরে যে পাঁচশো লিচু চারা নেব তাও নিতে পারবেন, কেউ যদি বলেন যে একটা দুইটা চারা নেব তাও নিতে পারেন। তো এগুলা আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। দর্শক শ্রোতা, এই যে আসেন কিছু চারা দেখাই আপনাদের। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো সবগুলো ভাসমান বেডের চারা। এই শুধু দেখান বস্তার চারা, একটা চারাও মারা যাবে না। এই যে দেখেন একটা চারাও মারা যাবে না। এই চারাগুলো গ্যারান্টি সহকারে পাঠানো হয়। এবং এই চারাগুলো যদি বলেন অনেকেই যে মারা গেলে কি করবেন, মারা গেলে আমরা বিনা পয়সায় তাকে একটির পরিবর্তে দুইটি চারা দেব। তো দর্শক শ্রোতা, ভিডিওটি আর লং করব না, আপনারা দেখতেই পাচ্ছেন শত শত লিচু চারা রয়েছে। আরেকটি চারা দেখে আপনাদের এখানে আসেন, দর্শক শ্রোতা, আপনারা যে এই যে চারাটি দেখতে পাচ্ছেন, দেখেন আমি একটা লোক বা মানুষ, আমার হাইট আছে পাঁচ ফুট আট ইঞ্চি, এই চারাটির হাইট আছে ছয় ফিট। তো দর্শক শ্রোতা দেখেন প্রত্যেকটা ডালে কি পরিমাণ মুকুল আছে। তো এই চারাগুলো যদি আপনারা নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক, একটি করে কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।